মুরব্বী ছিলেন, সেই মুরব্বীর সাথে যারা বেয়াদবি করতেছে, হাদিসে পাক রয়েছে মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু লিল হারব, যারা আল্লাহ ওলির সাথে
চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। যতদিন পর্যন্ত এদেশের বাংলাদেশের মাটিতে হাফেজ হুজুর মুফতি আনোয়ার হাসান এই দেশের
আগুন জ্বলে উঠবে, তখন কিন্তু এই আন্দোলন থামানো সরকারের জন্য আর সম্ভব হবে না। গ্রিক দেবী এদেশ কি, এটা কি মুসলমান?
আল্লাহ আলাই এদেশের মানুষের ধর্মপ্রাণ মুসলমানের হৃদয়ের সম্রাট। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন যে নাকি আল্লাহর ওলি
ইজ্জত রক্ষার জন্য ময়দানে নেমে না আসে, সেটার জন্য চেষ্টা না করে, সেই জমিন আল্লাহর গজবে নিপতিত হবে। আমি সরকার
যদি যথাযথ পদক্ষেপের মাধ্যমে বাতিল না করা হয়, স্পষ্ট ঘোষণা করতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়ায় নতুন মুক্তি।
সরকার এদিকে যদি সুনজর না দেয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে হাফিজ হুজুরের কর্মী। যারা এই হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে মূর্তি, দেবী মূর্তি, গ্রিক দেবী মূর্তিকে ন্যায়ের প্রতীক,
যে গ্রিক দেবী মূর্তি স্থাপন করা হয়েছে, আগামী রমজানের আগে, ঈদ উল ফিতরের আগে সেই দেবী
হয়ে গেছে। পরিষ্কার বলি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্রের
ধর্ম ইসলাম এবং জনগণের দুশমন। যারা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বাইতুল মুকাররম মসজিদের
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি বাংলাদেশের সমস্ত মানুষের এবং সারা বিশ্বের সমস্ত মুসলমানদের শ্রদ্ধার পাত্র। এদেশের লক্ষ কোটি আলেম ওলামা, মাদ্রাসার ছাত্রদের রুহানি পিতা।
এদেশের তাওহীদি জনতার হৃদয়ের সম্রাট হযরত হাফিজ হুজুরের মেহনতের মাধ্যমে সারা বাংলাদেশে ইসলাম প্রচার প্রসার হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, কতিপয় নাস্তিক মুরতাদ মুনতাসির মামুন এবং শাহরিয়ার কবির হাফিজ হুজুরকে স্বাধীনতা বিরোধীদের তালিকায় অন্তর্ভুক্ত করে রাজাকার বানানোর চেষ্টা করছে। আপনারা কি এই ষড়যন্ত্র সহ্য করবেন? এদেশের মানুষ রক্ত দিয়ে হলেও হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মানহানি হতে দেবে না ইনশাআল্লাহ। ভাইরা আমার, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রথম খতিব মাওলানা মুফতি আমিনুল ইহসান সাহেব, অত্যন্ত দুঃখের বিষয়, ওই নাস্তিক মুরতাদরা বাইতুল মুকাররমের প্রথম খতিব মুফতি আমিনুল ইহসানকে স্বাধীনতা বিরোধী বানাতে দ্বিধাবোধ করে নাই। আজকের এই সমাবেশ আজকের এই সমাবেশ ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটির পক্ষ থেকে এই সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ।
সংগ্রামী তাওহীদি জনতা, ওরা মনে করেছে হাফেজ্জী হুজুর বাংলাদেশের নাগরিক নয়, অন্য দেশ থেকে দেশে এসেছে। কান পেতে শোনো আস্তিক মুরতাদরা, হাফেজ্জী হুজুর বাংলার শ্রেষ্ঠ নাগরিক। যদি হাফেজ্জী হুজুরের নামে ঢাকার নগরীতে রাস্তার নাম থাকতে না পারে, তাহলে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর কারো নামে ঢাকা মহানগরীতে কোন রাস্তার নাম থাকতে পারে না। এদেশের তাওহীদি জনতা তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। শুধু হাফিজ হুজুরের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলো, আমরা রক্ত দিতে রাজি, আমরা মরতে রাজি, শাহাদাত বরণ করতে রাজি, তারপরে নাস্তিক মুরতাদদের আস্তানা শাহরিয়ার মুরগি কবিররা বাংলার জমিনে থাকতে পারবে না, পারবে না।
ভাস্কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দেশের শীর্ষস্থানীয় আলেম কুল শিরোমণি হযরত হাফিজ হুজুর এবং মুফতি আমিমুল ইহসানের নামে ঢাকার সড়কের নামকরণ বাতিল করা হয়েছে। তার বিরুদ্ধে আমরা এখন আন্দোলন শুরু করি নাই। আমরা শুধুমাত্র হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে হাফিজ হুজুরের কোটি কোটি রুহানি সন্তানরা সারা বাংলাদেশে কঠিন আন্দোলনের সূচনা করবে।
যদি না থাকে তাহলে ইসলামী ঐতিহ্য থাকবে না, কোন মসজিদ মাদ্রাসা থাকবে না। এই ষড়যন্ত্র এবং ওলামায়ে কেরামকে যুদ্ধাপরাধী বানানোর জন্য যারা ষড়যন্ত্র করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি অনতি বিলম্বে এক সপ্তাহের মধ্যে যদি হাফিজ হুজুরের নামে সড়ক না দেওয়া হয়, বাংলাদেশ নয় ঢাকা শহরের কোন সড়কে অন্য কারো নাম থাকতে দেব না।
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশের আপামর জনতার নয়নের মণি, এদেশের আধ্যাত্মিক জগতের সম্রাট হযরত মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের নাম ঢাকার রাজপথ থেকে যারা মুছে দিয়েছে তারা এদেশের স্বাধীনতার দুশ্মন, ধর্ম ইসলাম এবং জনগণের দুশ্মন। যারা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বাইতুল মুকাররম মসজিদের প্রথম খতিব মুফতি আমিনুল ইহসান সাহেবের নাম যুদ্ধ অপরাধীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, তারাই মূলত যুদ্ধ অপরাধী, তারা এদেশের জনগণের দুশ্মন। আমি বলতে চাই, এদেশের প্রতিটি থানায়, প্রতিটি জেলায় তাদের বিরুদ্ধে মানহানির মামলা করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তারা এদেশের জনতার দুশ্মন। এই দুশ্মনদের অবিলম্বে বিচার করার দাবি জানিয়ে
তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার পরিষ্কার কথা, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আল্লাহর ওলি, এই আল্লাহর ওলির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। পরিষ্কার বলি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্রে পা দিবেন না, তাদের ষড়যন্ত্রে আপনি ফাঁদে পড়বেন না, তাহলে আপনার জন্য ভালো হবে না।
কথা হাফিজ হুজুরের ইজ্জত রক্ষার জন্য আমরা মাঠে নেমেছি। আমরা জীবনের শেষ রক্ত দিয়ে হলেও হাফিজের ইজ্জত রক্ষা করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বাইতুল মোকাররমের জুমার নামাজ আদায়ের পরে জাতির উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যারা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনুল হাসান হাসান রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে এ ধরনের অভিযোগ এনেছেন, তাদের নাম বাদ দিয়েছেন, তারা এই দেশের মুসলিম জাতিসত্তার, বাংলাদেশের স্বাধীনতার শত্রু। তাদের বিরুদ্ধে এই দেশের আনাচে কানাচে তৌহিদি জনতা যাতে প্রতিরোধ গড়ে তোলে সেই আহ্বান জানাচ্ছি। একই সাথে জাতীয় ঈদগাহের সমান্তরালে সুপ্রিম কোর্টের সামনে যে গ্রিক দেবী মূর্তি স্থাপন করা হয়েছে, আগামী রমজানের আগে, ঈদ উল ফিতরের আগে সেই দেবীর মূর্তি অপসারণের দাবি জানাচ্ছি। আর না হলে এই দেবীর মূর্তিকে সামনে নিয়ে এদেশের মানুষ ঈদগাহে ঈদের নামাজ পড়বে না।
হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দেশের ইসলামী প্রতীক এবং মুফতি আমিরুল ইসলাম এই বাইতুল মুকাররম প্রথম খতিব, ওনাদেরকে অপমান করার জন্য, রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করার জন্য একদল নাস্তিক মোরতাদ উঠে পড়ে লেগেছে। যারা যারা এই হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে মূর্তি, দেবী মূর্তি, গ্রিক দেবী মূর্তিকে ন্যায়ের প্রতীক হিসাবে চিহ্নিত করেছে, আমি তো মনে করি এটা গ্রিক গ্রিক দেবী মূর্তি, এটা ইসলামী প্রতীক নয়, ইসলামী অর্থাৎ নীতি, ইসলামী নীতি নয় এবং ন্যায় নীতি নয়, এটা আল্লাহর গজবের নীতি, আল্লাহর গজবের নীতি। যতক্ষণ পর্যন্ত এই গজব না সরানো হবে, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র অপসারণ না করা হবে, ততদিন পর্যন্ত কোনো অবস্থাতে এদেশে শান্তি আসবে না। শান্তি আসার জন্য একমাত্র নীতি হলো ইসলামী নীতি। এই গ্রিক নীতিকে অপসারণ করা, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য সকলকে উদ্যত আহ্বান জানিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ঐতিহ্য সংরক্ষণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে সংক্ষিপ্ত তিনটি কথা। এক নম্বর কথা হলো, পয়লা বৈশাখে মুসলমানদের এই বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে মঙ্গল শোভাযাত্রা করতে দেওয়া হবে না। দুই নম্বর কথা হলো, মুসলমানদের সর্বোচ্চ বিচারাঙ্গনে গ্রিকের অভিশাপের দেবী থেমিস দেবীকে যদি এখান থেকে অপসারণ করবার শান্তিপূর্ণ ব্যবস্থা গ্রহণ না করা হয়, এদেশের জনতা গ্রিক দেবী থেমিসের গলায় শেকল পরিয়ে আখেরি পেগাম হলো এই, যারা আওয়ামী লীগের রাজনীতি করেন, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন, যারা বিএনপির রাজনীতি করেন, জিয়াউর রহমানকে ভালোবাসেন, মনে রাখতে হবে এদেশের তাওহীদি জনতা কোটি প্রাণের হৃদয়ে স্বাধীনতা উত্তরকালে ইসলামী আন্দোলনের রূপকার, স্বাধীনতার অন্যতম মহান সেনাপতি হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা লক্ষ কোটি গুণ বেশি আছে। মুফতি আমিনুল ইহসান রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রথম খতিব, তার চরিত্রের উপর কালিমা লেপন করবার চেষ্টা করা জাতীয় মসজিদের অপমান, জাতীয় মসজিদের অপমান। হাফেজি এবং মুফতি আমিনুল ইহসানের বিরুদ্ধে চরিত্রে কালিমা লেপন করবার এ ষড়যন্ত্রকে যদি যথাযথ পদক্ষেপের মাধ্যমে বাতিল না করা হয়, স্পষ্ট ঘোষণা করতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়ায় নতুন মুক্তিযুদ্ধ হবে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুজাহিদ মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা ইসলামী ঐক্য জোটের ভাইস চেয়ারম্যান খেলাফতে ইসলামের আমির মাওলানা আবুল হাসনাত আমিনী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে বাংলাদেশে নাস্তিকদের পরামর্শে বাইতুল মুকাররমের প্রথম খতিব এবং ওলামায়ে ইকরামের তাজ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে যে কলঙ্ক লেপন করার চেষ্টা করা হচ্ছে, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সরকার এদিকে যদি সুনজর না দেয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে হাফিজ হুজুরের কর্মী আছে, তারা বের হয়ে আসবে। আর বাংলাদেশে দুই তিনটা রাস্তার মধ্যে ওলামায়ে কেরামের নাম ছিল, একটার মধ্যে হাফিজ হুজুর, আরেকটার মধ্যে বাইতুল মুকাররমের খতিব, ওনার নাম ছিলেন। এই নামগুলি কাদের পরামর্শে ভাঙ্গা হয়েছে এগুলি আপনি দেখেন। অন্যথায় বাংলাদেশে যত নাম আছে সমস্ত নাম মুছে দেওয়া হবে, ওলামায়ে কেরামের নাম দিতে হবে। পদ্মা সেতু করতেছেন আপনি, আমরা ধন্যবাদ জানাই। যদি পদ্মা সেতু উদ্বোধনের আগে এই নামগুলি স্বস্থানে বসানো না হয়, পদ্মা সেতুর নাম হাফিজ হুজুরের নামে আমরা পদ্মা সেতু উদ্বোধন করতে দিব না। লাগাতার হরতালের ডাক দেওয়া হবে সেদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রখ্যাত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, সংক্ষিপ্ত একটি কথা, যেই জমিনে যেই দেশে আল্লাহর বুজুর্গান দ্বীনের ইজ্জতের উপর আঘাত আসবে, সেই দেশের জনগণ যদি সেই ইজ্জত রক্ষার জন্য ময়দানে নেমে না আসে, সেটার জন্য চেষ্টা না করে, সেই জমিন আল্লাহর গজবে নিপতিত হবে। আমি সরকারকে সতর্ক করতে চাই, তৌহিদি জনতাকে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই দেশকে যদি আল্লাহর গজব মুক্ত করতে হয় তাহলে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর নয়নের মণি, আল্লাহর খাস বুজুর্গ মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মতো জাতীয় বাইতুল জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রথম খতিব আল্লাহর ওলি, ওনাদের ইজ্জত রক্ষার এই আন্দোলনকে বেগবান করে এটাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে পৌঁছাতে হবে ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটির আয়োজনে ডাকে আজকের এই বিক্ষোভ সমাবেশে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে
সংগ্রামী মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সকলে জানেন উনিশশো একাশি সনে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এদেশে ইসলামী হুকুমত কায়েম করার লক্ষ্যে ময়দানে এসেছিলেন। সেই থেকে এখনো পর্যন্ত হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এদেশের মানুষের সব শ্রেণীর ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে সম্রাট হয়ে আছেন। সাংবাদিকরা বলেছেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এদেশের মানুষের ধর্মপ্রাণ মুসলমানের হৃদয়ের সম্রাট।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন যে নাকি আল্লাহর ওলিকে আল্লাহর ওলির বিরুদ্ধে আল্লাহর ওলির বিরোধিতা করে আল্লাহ পাক সরাসরি তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন, যুদ্ধ ঘোষণা করেন। আমি মনে করি শাহরিয়ার কবির তার হাফেজ হুজুর আর মুফতি আমিনুল ইহসান রাহিমাহুল্লাহর বিরুদ্ধে শুধু ষড়যন্ত্র করেনি, বরং তারা খুল্লম খুল্লা সরাসরি আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। তাদেরকে এমন ভাবে পাকড়াও করবে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের পাকড়াও যখন হবে বাংলাদেশে কোন নাস্তিক আর বাংলাদেশে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আমি মনে করি শাহরিয়ার কবির, মুনতাসির মামুন সহ এদেশের যত নাস্তিক ইসলামের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, ইসলামের ঐতিহ্যের উপর আক্রমণ করেছে, দেশ তাদের সকলকে জাতির সামনে মাফ চেতে হবে এবং সরকার যেন তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, এটাই হলো আমাদের দাবি।
হযরত হাফেজ্জী হুজুর সমস্ত মুমিন মুসলমানের আধ্যাত্মিক আধ্যাত্মিক মুরব্বী ছিলেন। সেই মুরব্বীর সাথে যারা বেয়াদবি করতেছে, হাদিসে পাক রয়েছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু লিল হারব, যারা আল্লাহ ওলির সাথে দুশমনি করে আল্লাহ পাক বলেন তাদের বিরুদ্ধে আমার সংগ্রাম, আমার যুদ্ধ। যারা হাফেজ্জী হুজুর মুফতি আমিনুল এহসান শাহর মতো বুজুর্গের বিরুদ্ধে যুদ্ধ অপরাধীর লিস্টে নাম ঢুকাইছে, এরা মৌলিকভাবে আল্লাহ পাকের দুশ্মন, আল্লাহ রসুলের দুশ্মন, মুসলমানের দুশ্মন। এদের বিরুদ্ধে আল্লাহ পাকের যুদ্ধ ঘোষণা। যতদিন এই বেয়াদবের শাস্তি না দেওয়া হবে ততদিন আমাদের আন্দোলন চলবে। এই জন্য অনতিবিলম্বে হাফিজ হুজুরের নাম, মুফতি আমিনুল এহসানের নাম নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠা করার আমরা আহ্বান জানাচ্ছি। সাথে সাথে সুপ্রিম কোর্টের সামনে গ্রিক দেবী যে মূর্তি স্থাপন করা হয়েছে অনতিবিলম্বে তার সরানো না হোক, তা না হলে দেশের জনগণ মাঠে নামতে বাধ্য হবে, যে কোনো কঠিন কর্মসূচিতে বাধ্য হবে। আমাদেরকে কঠিন কর্মসূচি বাধ্য করবেন না। অনতিবিলম্বে মূর্তি সরান, হাফেজ্জী হুজুর মুফতি আমিনুল এহসানের ওনাদের নাম যথাস্থানে প্রতিষ্ঠা করুন এবং যারা অন্যায় করেছে তাদের বিচার করে বিচার তাদের শাস্তির ব্যবস্থা করুন।
অতি সম্প্রতি যে কয়েকটি ঘটনা ঘটে যাচ্ছে, গ্রিক দেবীর মূর্তি স্থাপন, হাফেজ হুজুর এবং মুফতি আহমদ ইসলাম সাহেবের নাম অপসারণ একই সূত্রে কথা। অর্থাৎ এদেশে ইসলামী ব্যক্তিত্ব বুজুর্গানে দ্বীনের নাম নিশানা মুছে ফেলে মূর্তির দেশে পরিণত করতে হবে। এটাই এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরোধী অপশক্তি সাম্রাজ্যবাদের দালালদের চক্রান্ত।
পরিষ্কার বলতে চাই, এদের এই চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। যতদিন পর্যন্ত এদেশের বাংলাদেশের মাটিতে হাফেজ হুজুর মুফতি আনোয়ার হাসান এই দেশের সর্বস্তরের ওলামায়ে কেরামের মুরব্বী, তারা উস্তাদ মুফতি আনোয়ার হাসান ঢাকা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস হেড মুহাদ্দিস ছিলেন এবং হাফেজ হুজুর কওমি মাদ্রাসার অঙ্গনের সর্বশ্রেষ্ঠ বুজুর্গ, এদের হাজার হাজার লক্ষ লক্ষ অনুসারী এদেশে বিরাজমান। আমি পরিষ্কার বলতে চাই, সরকারকে বলতে চাই, অনতি বিলম্বে এই ছোট স্ফুলিঙ্গ আপনি নিভাই দেন, অন্যথা এর থেকে বিরাট দাবানলের সৃষ্টি হবে, যে দাবানল নেভানো সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উলামায়ে কেরাম ও আমার তৌহিদি জনতা, আমি একটি কথাই বলতে চাই। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি এদেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এনাদের উসিলায় এদেশে ইসলামকে প্রসারিত করেছে। নাস্তিকরা তাদের নামকে এই জন্য বরদাস্ত করতে চাচ্ছে না। নাস্তিকদের এই ষড়যন্ত্র সরকার যদি উৎখাত করার ব্যাপারে সহযোগিতা না করে, তাহলে এদেশের আনাচে কানাচে আন্দোলনের আগুন জ্বলে উঠবে। তখন কিন্তু এই আন্দোলন থামানো সরকারের জন্য আর সম্ভব হবে না। গ্রিক দেবী এদেশ কি, এটা কি মুসলমানদের দেশ না? গ্রিক দেবীর মূর্তি কেন কেন সুপ্রিম কোর্টে সেখানে লটকানো হয়েছে, স্থাপন করা হয়েছে? এই দেশ, এটা মূর্তির দেশ নয়, মসজিদের দেশ, আলেম ওলামাদের দেশ, আল্লাহর ওলিদের দেশ। এই মূর্তি যদি এখান থেকে অপসারিত না করা হয়, তাহলেও এ দেশে আল্লাহর গজব নেমে আসবে। আমরা আল্লাহর গজব থেকে বাঁচার জন্য হলেও এই এর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
মুনতাসিরের দুই গালে জুতা মারো তালে তালে,
মুনতাসিরের দুই গালে,
শাহরিয়ারের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, শাহরিয়ারের চামড়া আমরা, মুনতাসিরের চামড়া,
শাহরিয়ারের দুই গালে, তুলে দেব শাহরিয়ারের চামড়া,
মুনতাসিরের চামড়া।
দোয়ার মাধ্যমে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করছেন আল্লামা নূর হোসেন কাসেমী। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আয় মাওলা, তুমি আমাদের দেশের হেফাজত করো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করো, দেশের জনগণের হেফাজত করো। আয় মাওলা, গ্রিক দেবীর মূর্তি শিরকের প্রতীককে মিটিয়ে দাও। আয় মাওলা, হযরত হাফিজ হুজুর, হযরত মুফতি আমিনুল হাসান উভয় রুহানি জগতের সম্রাট ছিলেন, এদেশের তৌহিদি জনতার মাথার মুকুট। আয় মাওলা, ওনাদের আবৃত রক্ষা করো, আমাদের তৌফিক দান করো। আয় মাওলা, নাস্তিক মুরতাদ চক্র ষড়যন্ত্রকে প্রতিহত করিও, তাদেরকে নস্যাৎ করিও। আয় মাওলা, আমাদের সবকে তোমার মসজিদ মতো চলা তৌফিক দান করো, নামাজের থেকে বাঁচার তৌফিক দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের মিছিল এখানে সমাপ্ত। আপনারা শান্তিপূর্ণভাবে যার যার স্থানে চলে যাবেন।
আগামীতে ডাক দিলে লক্ষ কোটি মিছিলে লোক নিয়ে সমাবেশ অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।